চোখের কোনায় থাকা গোলাপি এই অংশটার কাজ কি জানেন? আপনাদের কি মনে হয় জলের পরিবর্তে কোকাকোলা পান করে বেঁচে থাকা সম্ভব? ডিম তো আপনাদের মধ্যে অনেকেরই ভীষণ পছন্দের। আচ্ছা বলুন তো, ডিম আমিষ নাকি নিরামিষ ক্যাটাগরির মধ্যে পড়ে? বন্ধুরা, এরকমই দুর্দান্ত সমস্ত ফ্যাক্ট জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার ওয়ান, আপনারা কি জানেন আমেরিকা এমন একটা গ্রাম আছে যেখানে প্রত্যেকের গ্যারেজে গাড়ি নয় বরং প্লেন দাঁড়িয়ে থাকে? এই জায়গাটার নাম ক্যামেরন এয়ার পার্ক এস্টেট, যেটা ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। এই গ্রামে সবার কাছে নিজস্ব প্রাইভেট প্লেন আছে। এই এলাকার প্রত্যেকটা বাড়িতে অবসরপ্রাপ্ত পাইলটরা থাকেন এবং তারা যে কোনো জায়গায় যাওয়ার জন্য এই প্লেনগুলো ব্যবহার করেন, যার জন্য এই এলাকার রাস্তাগুলো অনেক দীর্ঘ এবং প্রশস্ত করে তৈরি করা হয়েছে। নাম্বার টু, আমরা বারবার চোখের পাতা ফেলি কেন জানেন? এটা না করলে কি কিছু সমস্যা হতে পারে? এর উত্তর হলো হ্যাঁ, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা তিরিশ সেকেন্ডের বেশি সময় পর্যন্ত চোখ খোলা রাখলে আমাদের চোখ জ্বলতে থাকে। আসলে আমাদের চোখে অক্সিজেন পৌঁছানোর জন্য কোনো নার্ভ নেই, যার ফলে চোখের পাতা ফেললেই আমাদের চোখ অক্সিজেন পায়। এছাড়াও চোখের পলক ফেললে আমাদের চোখ ভিজে থাকে আর সেটা জ্বালা করে না। আমরা যদি চোখের পলক না ফেলে চোখ খোলা রাখি তাহলে আমরা সব কিছু ঝাপসা দেখব। এছাড়াও আমরা যতবার চোখ বন্ধ করি ততবার আমাদের চোখও পরিষ্কার হয়ে থাকে। চোখের পলক ফেললে চোখ শুকায় না। প্রত্যেকবার চোখের পলক ফেললে চোখে উপস্থিত জল বেরিয়ে আসে এবং আমাদের চোখ স্বচ্ছ এবং স্বাস্থ্যকর থাকে। নাম্বার থ্রি, আচ্ছা আপনি প্রতি লিটার জলের জন্য কত টাকা খরচ করেন? কুড়ি টাকা কিংবা তিরিশ টাকা? কিন্তু আপনারা কি জানেন বিরাট কোহলি যে কোম্পানির জল পান করেন তার প্রতি লিটারের দাম চার হাজার টাকা, আর এই জলের রং কালো হয়ে থাকে। এটা ইভোকাস নামের একটা কোম্পানি তৈরি করে। কোম্পানির দাবি অনুযায়ী তাদের এই জল পান করলে ওজন নিয়ন্ত্রণে থাকে। নাম্বার ফোর, বন্ধুরা আপনাদের যদি বলি যে হাতিরাও সাঁতার কাটতে পারে তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? এটা কিন্তু একদম সত্যি যে হাতিরা ভীষণ ভালো সাঁতার কাটতে পারে। তারা জলে ডোবে না, বরং তাদের সুরগুলো পাইপের মতো ব্যবহার করে। এত বড় শরীর হওয়া সত্ত্বেও হাতিরা আটচল্লিশ কিলোমিটার পর্যন্ত একবারও না থেমে সাঁতার কাটতে পারে। এমনকি তারা জলের ভিতরে বিশ্রামও নিতে পারে। তাদের শরীরের গঠনের কারণেই তারা মানুষের মতো ডুবে যায় না এবং জলের পৃষ্ঠেই থাকে। নাম্বার ফাইভ, এখন আমি আপনাদের দুটো এমন জিনিসের কথা বলবো যেটা আপনাদের সবসময় মনে রাখা উচিত, কারণ এর ফলে আপনি বড় দুর্ঘটনার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। প্রথমটা হলো, কখনো সিঁড়ি থেকে নিচে নামার সময় হাত পকেটের মধ্যে রাখবেন না, কারণ যদি ভুলবশত আপনার পা পিছলে যায় তাহলে আপনি সরাসরি মুখ থুবড়ে পড়বেন। আর আপনার হাত যদি বাইরে থাকে তাহলে আপনি কোনো কিছু ধরতে অথবা হাতটাকে সামনে রেখে নিজেকে রক্ষা করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি যদি কখনো জনবহুল জায়গায় যান তাহলে আপনার এটা সবসময় দেখে রাখা উচিত যে বেরোনোর জায়গাটা কোথায়। ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি হলে অনেক সময় মানুষ বেরোনোর পথ হারিয়ে ফেলে, যার ফলে অনেক সমস্যা হয়।
নাম্বার সিক্স, বলুন তো ডিম আমিষ নাকি নিরামিষ? মুরগি যখন ডিম দেয় তখন তার মধ্যে কোনো প্রাণ থাকে না। তাহলে কি আমরা এটা বলতে পারি যে ডিমের মধ্যে যতক্ষণ না প্রাণ আসে ততক্ষণ সেই ডিমটাকে নিরামিষ বলা যায়? যুক্তিগতভাবে এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই কথাটা সত্যি। একটা মুরগি যখন ছ মাসের হয়ে যায় তখন তারা প্রায় প্রতিদিন একটা করে ডিম দেয়। যদি ডিম দেওয়ার আগে কোনো মুরগি মেটিং করে তাহলে সেই ডিম থেকে মুরগি ফুটতে পারে, যাকে বিজ্ঞানের ভাষায় ফার্টিলাইজড এগ বলা হয়। কিন্তু যদি মেটিং না করে তাহলে সেই ডিমগুলো আনফার্টিলাইজড থেকে যায়, মানে তার মধ্যে থেকে কোনো মুরগি জন্মানোর সম্ভাবনা থাকে না। তাই এটা বলা যেতেই পারে যে যেহেতু ডিমের ভিতরে কোনো প্রাণ নেই, মানে আপনি কোনো প্রাণকে মারছেন না। এছাড়াও দোকানে যত ডিম বিক্রি হয় সমস্তটাই আনফার্টিলাইজড এগ হয়ে থাকে। যারা শুধুমাত্র ডিমের জন্য মুরগি পালন করে তারা শুধুমাত্র মুরগিই পালন করে, তাদের মোরগের কোনো প্রয়োজন হয় না। নাম্বার সেভেন, বন্ধুরা আপনারা কি জানেন জলের পরিবর্তে শুধুমাত্র কোকাকোলা পান করে পনেরো থেকে ষোলো বছর বেঁচে থাকা সম্ভব? বিশ্বাস না হলে গুগলে দেখুন। মোনাকোর এক বাসিন্দা ষোলো বছর ধরে জলের পরিবর্তে কোকাকোলা খেয়ে বেঁচে আছেন। তবে ডাক্তারদের মতে আমাদের প্রতিদিন তিন থেকে চার লিটার জল খাওয়া উচিত। আর যদি আমরা জলের পরিবর্তে কোকাকোলা পান করি তাহলে আমাদের প্রতিদিন আট can Coca Cola খেতে হবে। যেহেতু এর মধ্যে অনেক ক্যালোরি, চিনি এবং ক্যাফেন থাকে, তাই এত পরিমাণ কোকাকোলা খেলে সুগার, কিডনি এবং লিভারের সমস্যা ছাড়াও আরও অনেক সমস্যা দেখা দেবে। যদি ওই মহিলা ষোলো বছর পর্যন্ত কোকাকোলা পান করার পর আবার জল পান করতে শুরু করেছিলেন এবং এক থেকে দু বছরের মধ্যে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। কিন্তু ওই মহিলা কি আদৌ জলের পরিবর্তে ষোলো বছর শুধুমাত্র কোকাকোলা পান করেছিলেন? আমার তো বিশ্বাস হয় না। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নাম্বার এইট, একটা কোম্পানি এমন একটা ফোন তৈরি করেছে যেটা আপনারা আপনাদের বৃদ্ধ অবস্থাতেও চালাতে পারবেন, তাও আবার চার্জ না দিয়েই। আসলে চীনা কোম্পানি বেটাভোল্ট এমন একটা ব্যাটারি তৈরি করেছে যেটা আপনার ডিভাইসকে পঞ্চাশ বছর পর্যন্ত চালু রাখতে পারবে। এটা একটা কয়েনের থেকেও ছোট। পাশাপাশি এটা পরিবেশ বান্ধব, কারণ এটা নিউক্লিয়ার এনার্জির সাহায্যে ইলেকট্রিসিটি জেনারেট করে। আর এই ব্যাটারিটা অনেক জিনিসকে পাল্টে ফেলতে পারে। নাম্বার নাইন, বন্ধুরা এই টেবিলটা দেখুন, যেটা মাত্র কয়েক সেকেন্ডেই রাউন্ড টেবিল থেকে স্কোয়ার টেবিলে বদলে যায়, আবার স্কোয়ার টেবিল থেকে রাউন্ড টেবিল হয়ে যায়। এই জয়েন্টগুলো এত নিখুঁতভাবে বানানো হয়েছে যে ভালোভাবে না দেখলে বোঝাই যায় না। নাম্বার টেন, ভারতে টিকটক ব্যান হলেও আমেরিকাতে কিন্তু টিকটক এখনও চলে। এর সাহায্যে প্রায় সবাই স্টার হতে চায়, আর তাই সেখানকার স্কুলের ছাত্রছাত্রীরাও স্কুলে অফ টাইমে টিকটক ভিডিও বানায়। এই বিষয়ে বিরক্ত হয়ে নর্থ ক্যারোলিনাতে অবস্থিত অ্যালামেন্স মিডিল স্কুল কর্তৃপক্ষ বাথরুম থেকে সমস্ত আয়না সরিয়ে দিয়েছে, যাতে বাচ্চারা স্কুলে টিকটক ভিডিও বানাতে না পারে।
নাম্বার ইলেভেন, ব্রাজিলের এই ছেলেটা চার দিন ধরে মৃত্যুকে সঙ্গে নিয়ে পার্টি করছিল। একুশ বছর বয়সী এই তরুণ যখন সমুদ্র সৈকতে ছিল তখন তার মাথায় হঠাৎ করে একটা জিনিস এসে ধাক্কা খায় এবং মাথা থেকে কিছুটা রক্ত বেরোয়, কিন্তু সে বিষয়টাকে গুরুত্ব না দিয়ে এড়িয়ে যায়। তারপর সে চার দিন ধরে পার্টি করতে থাকে। তারপর একদিন ড্রাইভিং করার সময় তার হাতের আঙুল কাজ করা বন্ধ করে দেয়। তারপর সে ডাক্তারের কাছে যায় এবং জানতে পারে যে তার মস্তিষ্কে চার দিন ধরে নাইন এম এমের একটা বুলেট আটকে আছে। ওই যুবকটা ভেবেছিল তার মাথায় হয়তো কেউ পাথর ছুঁড়ে মেরেছে, কিন্তু সেটা আসলে বুলেট ছিল। যদিও তারপর ডাক্তার সফলভাবে অপারেশনের মাধ্যমে সেই বুলেটটা বের করে দিয়েছিল। নাম্বার টুয়েলভ, চোখের কোনায় থাকা গোলাপি এই ত্বকের কাজ কি জানেন? এটা হলো আমাদের তৃতীয় আইলিড। যখনই আমরা চোখ বন্ধ করি তখন এটা চোখ পরিষ্কার করার কাজ করে। যদিও একসময় এই অংশটা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তবে ধীরে ধীরে এটার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ এখন এর আর তেমন কোনো কাজ নেই। আপনারা এটাকে এভলিউশনও বলতে পারেন। কয়েকশো বছর পরে এটা আর মানুষের চোখে থাকবে না। নাম্বার থার্টিন, এই ইলেকট্রিফাইড রাস্তাটা আমেরিকার ডেট্রয়েটে আছে। এই রাস্তায় আপনি গাড়ি চালালে বা গাড়ি পার্ক করলে আপনার ইভি চার্জ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই টেকনোলজিটাতে কভারের কয়েল নিচে লাগানো হয়েছে। যেসব ইভিতে রিসিভার লাগানো আছে সেই সব গাড়িগুলো এই রাস্তাতে সহজেই চার্জ হয়ে যাবে। দারুণ ব্যাপার, তাই না? নাম্বার ফোরটিন, ব্রাজিলের এই বিখ্যাত স্ট্যাচুটা দেখার জন্য আপনাদের প্রায় পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকার কাছাকাছি দামের টিকিট কাটতে হবে। তবে আপনাদের কাছে এই টাকাটা থাকলেও আপনি এই ব্রাজিলে যেতে পারবেন না, কারণ ব্রাজিলের সরকার তাদের ভিসাতে একটা নিয়ম তৈরি করেছে। সেই নিয়ম অনুযায়ী যেসব পর্যটকরা সেখানে যাবেন তাদের অ্যাকাউন্টে কমপক্ষে দেড় লক্ষ টাকা থাকতে হবে। তারপরই আপনি রিও ডি জেনিরোর এই স্ট্যাচুটা দেখতে পাবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।